প্রিয় বন্ধুরা, আমরা জানি যে পানির অপর নাম জীবন, কথাটি সত্য। বিশুদ্ধ পানির অপর নাম জীবন। পানি ছাড়া আমরা বাঁচতে পারবো না, পানি আমাদেরকে অবশ্যই খেতে হবে। তবে এই পানি খাওয়ার পিছনেও কিন্তু নির্দিষ্ট কিছু নিয়মকানুন রয়েছে যা আপনাকে মেনে খেতে হবে। যদি আপনি এই পানি নিয়ম মাফিক মেনে না খান, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু সমস্যায় আপনি ভুগতে পারেন। তাই সর্বদা চেষ্টা করবেন যখনই পানিটা খান অবশ্যই তার পরিমাপ জেনে বা কখন কতটুকু পানি খেতে হবে এই বিষয়গুলো একটু হান্ড্রেড পারসেন্ট ডক্টরের পরামর্শ নিয়ে পানি পান করবেন, তাহলে কিন্তু আপনার শরীর সুস্থ থাকবে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে এই ভিডিওতে কিছু, আমি তো আসলে ওরকমভাবে আপনাদের সাথে সম্পূর্ণ আলাপ আলোচনা করতে পারবো না, তবে কিছু নিয়ম কানুন আপনাদের সাথে আমি আলোচনা করব। তো এই নিয়মগুলো মেনে যদি আপনারা পানি পান করেন, সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আপনারা ভালো থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি প্রথমেই বলবো, সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, সকালে ঘুম থেকে ওঠার পরপরই চেষ্টা করবেন প্রিয় বন্ধুরা এক গ্লাস পানি পান করার জন্য। কারণ হচ্ছে সারা রাত আমরা আগের দিন যে পরিমাণ পানিটা খাই সেটা কিন্তু কিডনি অলরেডি ব্যবহার করে আমাদের শরীর সঞ্চালনের কাজ শেষ করে ফেলা যায়। বাট সকালবেলা কিন্তু তার নতুন করে পরিচালনার জন্য, মানে কিডনি তো আমাদের শরীরে কাজ করে, হ্যাঁ, সেটা কিডনিটাকে সচল রাখার জন্য আমাদের সকালবেলা কিছু পানি পান করতে হবে, পরিমাণ মতো একটু পানি পান করতে হবে। পান করলে আপনার কিডনিটা সচল হয়ে যাবে এবং সে আবার নতুন করে আপনার কাজ কাজ করা শুরু করে দেবে, কিডনি নতুনভাবে কাজ করবে। তো প্রিয় বন্ধুরা, আরেকটা কাজ আপনারা করবেন, সেটা হচ্ছে খাওয়ার সময়, কোনো কিছু খাওয়ার সময় আপনারা চেষ্টা করবেন যে খাওয়ার সময় পানিটা কম পরিমাণে খাওয়ার জন্য। আপনি ধরেন ভাত খাবেন বা নাস্তা করবেন, চেষ্টা করবেন নাস্তা করার আগে বা ভাত খাওয়ার আগে আধা ঘন্টা আগে পানি পান করবেন। আবার খাওয়া দাওয়া যখন শেষ হয়ে যাবে তার আধা ঘন্টা পরে আপনি আবার পানি পান করবেন। খাবার চলাকালীন সময়ে কখনো আপনি পানি পান করবেন না। যদি আপনি সেটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডাইজেস্ট সহ বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। আপনার গ্যাস্ট্রিক থেকে আপনার লিভারের সমস্যা হতে পারে, আপনার কিডনিতে সমস্যা হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হতে পারে, আপনার কিডনিতে পাথর হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু প্রিয় বন্ধুরা আপনারা করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন যে খাবারের আধা ঘন্টা আগে পানি পান করার জন্য এবং খাবার শেষ হওয়ার আধা ঘন্টা পর পানি পান করার জন্য। যদি খুব বেশি ইমার্জেন্সি হয়, ধরেন আপনি ভাত খাচ্ছেন, আপনার গলাতে একটু আটকে গেছে বা আপনার খুব বেশি মানে তৃষ্ণার্ত হচ্ছে বা আপনার একটু কষ্ট হচ্ছে, তখন আপনি অল্প পরিমাণে, একদম যে খাওয়া যাবে না তা না, আপনাকে খুব অল্প পরিমাণে আপনি পানি পান করতে পারবেন। এতে করে আপনি ভালো থাকতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আরও কিছু হেলথ টিপস রয়েছে যেগুলো মেনে আপনাকে অবশ্যই পানি পান করতে হবে। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, সকলের জন্য থাকলো শুভকামনা।